পিছন থেকে ধরো ওরো কঠিনভাবে, হ্যাঁ ধরো, ভেরি গুড। এবার ছোটো তো তুমি ছোট্ট করে একটা আঙ্গুল হাতে নাও, চাপ দাও, হ্যাঁ ভেরি গুড। আবার আসো, আবার আসো, ধরো, অনেক সুন্দর হয়েছে, ধরো, হ্যাঁ ছোট্ট করে ওর একটা আঙ্গুল হাতে নাও, চাপ দাও, ঘুরাই দাও, ভেঙে দাও, ভেরি গুড। এই যে সাইডে দিছে, একটা হাততালি দাও ওদের জন্য। ধরো, হুম ধরো, হ্যাঁ ওর একটা আঙ্গুল হাতে নাও, যেটা সুবিধা হয় তোমার, নাও, উল্টায় ভেঙে দাও, ভেঙে দাও, ভেরি গুড, হাততালি দাও। আর ধরো, হুম এই যে ধরছে, দেখো তোমরা, এই এদিকে দেখো বাবা, হ্যাঁ হুম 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 বাম পা পিছানো, এই তো হাত পিছনে নাও, হাত পিছনে নিয়ে মুখে মুখে সামনে যা, আবার দেখাই দাও ওরে, আবার দেখাও, পারিয়া তাকো এখানে, আবার দেখাও, আবার আবার দ্রুত, হুম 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 বাম পা পিছনে, হ্যাঁ হাতটা নাও, হাতটা এদিকে না পিছন দিক দা, হুম হুম এইবার চাপ দাও, এই তো বুঝে গেছে, চাপ দাও, চাপ দাও, চাপ দাও জোরে, হ্যাঁ এই তো ভেরি গুড, জোরে চাপ দাও, হুম দাও, ধাক্কা দাও, বাহ সুন্দর, ভেরি গুড, অনেক ভালো, হুম হুম মুখে চাপ দাও, ধরো, করো, হুম মুখে ধাক্কা দাও, সুন্দর, ভেরি গুড। ধরো এই যে ধরছে, দেখো দেখো তার একটা কিকটা দেখো, এই যে ছোট একটা আঙ্গুল হাতে নিব, ছোট একটা আঙ্গুল হাতে নিয়ে ভাঙিয়ে দিব, ধরো শক্ত করে ধরো, এবার ছোট তুমি ওর ছোট একটা আঙ্গুল হাতে নাও, হ্যাঁ এই তো ভেরি গুড, সুন্দর, হাতে নিয়ে ভাঙিয়ে দিতে হবে আঙ্গুল, হ্যাঁ শক্ত করে, হ্যাঁ হাত সহ ধরতে হইব, ধরো, হ্যাঁ ছোট একটা আঙ্গুল ভাঙিয়ে দাও, তোমার কন্ট্রোলে নিয়ে নাও, ভাঙিয়ে দাও, ভেরি গুড। ধরো এসে এই যে ধরছে, দেখো এবার টেকনিক দেখো, পায়ের দিকে দেখো, হুম এই যে ওয়াইসা একটা আসার মারবো অথবা কনিতে চাপ দিব, তাহলে হ্যাঁ ওজন বেশি এখানে ফেলাই দিবাই, হুম আও আও, এখানেও দুইটা টেকনিক না, এখানে দুইটা টেকনিক, আরও আটটা টেকনিক আছে এইটাতেই, এটাতে আরও আটটা টেকনিক আছে। আচ্ছা দুইজন আসো, দুইজন আও, দ্রুত আসো, যাও। তোমরা কি দেখতেছো, শিখতেছো? তোমরা আইতিব কিন্তু, ধরো, হুম ধরো, হাত সহ, হাত সহ, হ্যাঁ হ্যাঁ পা পিছনে নাও, এই ডান পা, হ্যাঁ পিছনেও নও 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 না গেলে হ্যাঁ তুমি ধরো, গরম বেশি দেখাই দিতে পারো না।
নাও, পিছনে নাও। হুম হুম এখনো আসো, এই তো সুন্দর, ভেরি গুড। ওকে, আবার আবার, এই সুন্দর হয়েছে, ফাইজলামি না, আবার করো, আবার করো, স্টার্ট স্টার্ট, আবার করো, ওটা ধরো ধরো, হুম ধরো, ভেরি গুড, সুন্দর, ধরো, হুম হুম দাও একটা আসার দাও, হাততালি। অর্ধেকটা তুমি ওটা ধরো, ধরো, হুম হ্যাঁ হ্যাঁ, ব্যান্ডও দাও, হ্যাঁ তুললে একটা আসার দাও, ভেরি গুড, একটা হাততালি, হাততালি দাও, এটা একটা অনেক হাততালি দাও, করো হাততালি, ওদের জন্য হাততালি, সুন্দর। শোনো, এটা এই যে এবার তুললিয়া নিজের কন্ট্রোলে আনতে হইব, ফুল নিজের কন্ট্রোলে আনবা, আইন না পয়সা যদি পারো ওইখানে নিবা, না পারলে হাঁটুতে ফেলে একটা আসার দাও, নাহলে হাঁটু না এমনি পড়ে যাবে বুকের উপরে। ওকে, আচ্ছা, কারো কি বুঝতে সমস্যা হয়েছে? কার? তাহলে জায়গায় যাও। আচ্ছা, জায়গায় যাও সবাই। এবার আসো তোমরা দুজন। দেখো, যদি দুই হাতে কেউ ধরে না, এক হাতে ধরো, এখানে ধরো, এখানে। সাধারণত সাধারণত টাইনা নিলে কি হাতে ধরে টাইনা নেয়, অথবা এই জায়গায় ধরে। যদি এই জায়গায় ধরে, সিম্পল বিষয়, ধরো সিম্পল, এই যে ধরছে না, আমি হাতটা তুললে চাপ দিব। হ্যাঁ, এখন যদি মনে করে এর হাতে আমি ভাঙতাম, তো দর্শক যখন, এই মেয়েরা তোমরা মনোযোগ দেও, এটা আরেকটা টেকনিক নতুন, দেখা যায় না। দেখো যে আমি যদি মনে করি তার হাত ভাঙতাম, হাত ব্যথা দিতাম, নর্মালি কিন্তু ছুটা যায়, আমি হাতটা তুলে ঝাঁকি দিব, সাইডটা দিল। এখন যদি মনে করি না আমার হাত ভাঙিয়ে দিব আমি, তাইলে দর্শক যখন ভালো করে ধরো, আমিও ধরলাম, হাতটা ঘুরাইলাম উপর দিকে ঘুরাইয়া এবার নিচের দিকে টান দিব। হ্যাঁ, হাতটা দেখো, এই যে সমস্যাটা কোন জায়গায় দেখো, এখানে কবজিটা কিন্তু উল্টে গেছে। এখন আমি চাপ দিলে কবজি ভেঙে যাব, নর্মাল। হুম হুম ওকে, করো দেখি, দুইজন আও, তোমরা কি বুঝছো? দুইজন আও, যে কোনো দুইজন আও,
আমার মামার দুধ দিস না,
হাতে ধরো
আমার দুধ দিস না।
না, ওই ওইদিকে এইদিকে, হ্যাঁ এই মেয়ে এখানে চাপ দাও, হুম হুম
তুই আগে ইয়ার ব্যথা হয়।
হুম চাপ দাও নিচের দিকে, এইতে আবার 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 আবার, হুম ধরো, হ্যাঁ উল্টাও, চাপ দাও নিচের দিকে, ভেরি গুড, সুন্দর একটা হাততালি তো সবাই। আর কি কি পারবা এটা দেখাইতে? আসো পার্টনার, আসো পার্টনার, তোমরা দুজন নাও। হুম ধরো, হুম, বাহ সুন্দর। আবার আবার আবার, সুন্দর। এখন তুমি ধরো ওরে। হুম, হ্যাঁ, এই যে উল্টা হয়ে গেছে, ওই দিকে ওই দিকে। হুম হুম, হাতটা উল্টাই দিব আবার, আস্তে ধীরে করো। হ্যাঁ, হাতটা উল্টাও, হ্যাঁ উল্টাও, এই তো ভেরি গুড, সুন্দর, অনেক সুন্দর। হুম, আবার ওয়ান মোর, আরেকবার। হুম হুম, ওর দিকে যাইতে কইব, ওর দিকে, ওর দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, একদম ওর পিছনে চলে আসো, ওর পিছনে। হুম, হ্যাঁ ঠিকই তো আছে, ঠিক আছে, টান দাও। ওকে, আবার আসো। ফারিয়ার মরিয়ম, এটা দেখাই দাও আবার, দেখো ওর পিছনে যাও, পিছনে। হ্যাঁ, আবার আবার দেখো। হুম, ওকে ওকে, দেখো এবার নর্মাল হাত ধরাটা দেখো, ধরো নর্মাল দেখো, হাত ধরলে কিভাবে ছুটে দেখো। হুম, যাকি, হ্যাঁ আবার না, একটাই দেও, একটাই দেও, ধরো ছোটো, উল্টায় ছোটো, হ্যাঁ মানে হাতে থাবাই দিয়ে ছোটো। হুম, এটা না, এটা না, এটা না, নর্মাল, নর্মালগুলা। হুম হুম, ছোটো হাতে থাবাটা কোন জায়গা দেবো জানো, এই যে কবজির মধ্যে, তাইলে ব্যথা ভাই ছেড়ে দিব এভাবে। হ্যাঁ, আবার দেখো, দেখো তো তোমরা একটু দেখো সবাই, দেখো। হুম হুম, নর্মাল ধরো। হুম, ছোটো, হ্যাঁ আবার দুই হাত দিয়ে ধরো, দেখো তোমরা একটু দেখো, তাকা দেখো, এই যে কনিটা ওর দিকে, কনি ওর দিকে, নিজের দিকে টান দিবা।
কেমন সাইডে স্যার এর আগেরটা এর আগেরটা
ওকে, যাও যাও, দুজন যাও, যে কোনো দুজন যাও, দাও। হুম হুম, আবার আবার তো ওরে ধরো। হুম, সুন্দর, একটা হাত তালি দাও ওদের জন্য। হুম হুম, আরেকটা দাও, আরেকটা মোচড় দাও, ভেরি গুড, একটা হাততালি দাও। হুম, বাহ সুন্দর, একটা হাততালি দাও। হুম, এবার দেখাও তোমরা বাচ্চারা দেখাও, সুন্দর। না হয় নাই, কনিটা ভাঙতেইব আচার দিয়া। মরিয়ম আর ফারিয়া ওদেরকে দেখাই দাও। হ্যাঁ, তোমরা দুজন করো দেখি। হয় নাই, তুমি ওরা ধরো, তুমি ওই যে ওদের কাছে যাও, শিখাই দেবো, দাও। হুম, এইভাবে হয় না, ধরো।
হুম, ওইদিকে ওইদিকে ওইদিকে, আবার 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 ওয়ান মোর।
এইদিকে বিহাই
একবার না পারলে অনেকবার দেখো।
আমরা দিন
হুম হুম, ওই পা পিছনে, ওই পা ওর পিছনে, হ্যাঁ ওইদিকে পিছন দিক দা, এখানে এখানে দাও।
আমি
হুম, ওই পা ডান পা, ডান পা, হ্যাঁ আবার আবার ডান পা যা ধাক্কা দিবা, হ্যাঁ দাও ওইদিকে ধাক্কা দাও, পিছন দিক দা, রাইট রাইট রাইট, হ্যাঁ এই তো ভেরি গুড, হয়ে যাবে আস্তে আস্তে আস্তে।
আমার ইয়াতে ও মাই গড,
ওয়ান, হুম ভাঙো, ভেরি গুড। এবার তুমি করো তো রে। হুম সুন্দর, ওকে আসো, হ্যাঁ করো
শিখান তো আমি এটা পারি না।
করো তো দেখি, করো দুইজন, দাও চাপ দাও জোরে, ভেরি গুড। হুম হুম সুন্দর, আবার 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 ওয়ান মোর, আরো একবার। হুম ধরো বাবা, একটু শক্ত করে, ব্যথা পাইছো? হুম
তুই তাতা মাই রইলা রাত রইলা।
হুম, তুমি হাতে ধরলে কিন্তু আটকানো যায় না, এটা কিন্তু ইয়াং শিখতে যাবে যে কোনো ভাবে। তাহলে এটা আমরা ছোট একটা কৌশল করবো। একটু মনোযোগ, এই মেয়েরা কি ব্যাপার তোমরা একটু মনোযোগ দেখো। আমরা এই হাতের এই অংশ আছে না, আমার হাতের তালুটা হাতের এখানে লাগালাম, লাগাইলাম এখানে, এই দেখো এই জায়গায় লাগাইয়া হাতটা আস্তে আস্তে এভাবে উল্টাই দিলাম। উল্টাই আমার বাম হাত আছে নি, বাম হাতটা এই যে দেখো এর কোন নিচে আছে না, এলবো, এলবোর এখানে, এখানে কিন্তু দুর্বল জায়গা, এলবোর এখানে ঢুকাইনি, ঢুকাইয়া এলবোটার উপর দিকে বসমু আর আমার হাত নিচের দিকে। এখন তোমরা কি নাম তোমার, রাহুলের ফিলিংস জায়গা অনুভূতিটা কিরকম? আমি কিন্তু এখন চাপ দিলে রাহুলের হাত ভেঙে যায়, বা আমি যে দিকে নেবো রাহুল এদিকে চাইবো। রাহুল ঘটনা কি সত্য না মিথ্যা? সত্যি। ঠিক আছে, তাহলে এটা হয় কি বলে এটা রে, হাত করা, হাত করা। আবার দেখো রাহুল তুমিও শিখো এটা, যে কেউ আটকাইতে পারবে। এখানে দেখো, এই যে এখানে দেখো, এখানে হাত উঠাইবো, কবজি, এই যে এলবোর এখানে দিয়ে চাপটা এলো, এই যে রাহুল বের করে দিয়েছে। ঠিক আছে রাহুল, thank you. এবার হ্যাঁ হ্যান্ড ব্লক করো, আমি এদিকে তোমরা করতেছো এদিকে, করো করো, হ্যাঁ করো, হ্যাঁ ধরো ধরো, হ্যাঁ উপর দিকে চাপ দাও, এবার নিচের দিকে চাপ দিলে হইতো না। হ্যাঁ এখন এদিকে আও, দেখো তোমার সাথে আয় কিনা। হুম হুম, উপর মুখে চাপ দাও, ভেরি গুড। তুমি কি ব্যথা পাইতেছো?